এই বাচ্চা শোন, এ সব তোমার
হাই বন্ধুরা, সব কেমন আছো? এটা দেখো তো, কি বলতে পারবে কেউ?
টাকা বাড়, এটা
দেখো, এটা লেবু, পাতাবি লেবু, মানে জন্ডিসের 1 নম্বর ওষুধ। তোমরা কেউ খেয়েছো? না খেলে চলে এসো। দেখো কিরকম করে কাটছি, দেখে নাও। আমরা মেয়েদের থেকে ভালো রান্না করে খাই। হ্যাঁ, কি করতে হবে বলো না, মেয়েদের থেকে বেশি কাজ জানি আমরা। এই যে লেবু ছাড়ানা, এক একটা ছেলেরা ছাড়াতে পারে না, আমরা ছাড়িয়ে দেখিয়ে দেবো। মেয়েরা যেটা পারে না আমরা পারি সেইটা। আমরা হচ্ছে মিষ্টি দোকানের লোক, সব কাজ জানি। রান্না থেকে, ঘর মোছা থেকে, এই যে লেবু কাটা, লেবু কাটাটা ভালোই কিন্তু কঠিন। অনেকে কি করে সোজা কেটে দেয়, না সোজা কাটলে হবে না, এটাকে এইভাবে কাটতে হবে আগে, দেখে নাও, এইভাবে এইভাবে কাটতে হয়। দেখতে পাচ্ছ সবাই? এইভাবে এইভাবে কাটবে আগে, দেখবে একটু তিতো হবে না। জানি না লেবুটা মিষ্টি হবে কিনা টক হবে, আমি এখনো ঠিক বুঝতে পারছি না। আশা করি তো মিষ্টি হবে। লেবুটা খুব সুন্দর কালার হয়েছে কিন্তু। এ দেখো, এটা গামলায় জল দে। দিয়ে এই যে ছাড়িয়ে এরকম করে ছাড়াতে হবে, দেখো এরকম করে ছাড়িয়ে,
হবে না। সামনে জলাতে তো।
এরকম করে ছাড়াতে হবে আগে, ছাড়িয়ে আয় আগে সব ছাড়িয়ে নিবে।
देखो रोड के बीच में गलती से ड्राइवर ट्रक को घुमाने लगा। ट्रक की लंबाई इतनी थी कि ट्रक घुमाते वक्त रोड पर
ছাড়িয়ে নিয়ে এবার এটাকে ফাল করে এই যে এরকম সব ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ এরকম করে ছাড়াচ্ছি।
साइड से निकल साइकिल चलाते हुए ट्रक को देखा तो कुछ लोग भारी भरकम ट्रक को नहीं घुमा।
অনেকে কি করে মাঝখান থেকে ফাল করে দেয়, না ফাল করবে না, দেখবে একটু চিতো হবে না।
फिर भी किसी ने ड्राइवर को लाइट नहीं दिया। देखो रोड के बीच में।
অনেকে হয়তো বলবে আমরা তো সবই জানি, সবই জানো, তবু অনেকে তো জানে না। দেখো হলো, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার, দেখো জল দাও। এবার এটাকে মুখে ছাড়ি ছাড়ি জলে দেবো। হ্যাঁ, এই যে জলে দিচ্ছি, দেখো এবার জলে দিচ্ছি, জলে দেখো এরকম করে জলে দিতে হবে। দিয়ে আগে সব ছাড়িয়ে নিবো, দিয়ে একটু জলে 10 মিনিট রাখবো। 10 মিনিট রাখার পর আবার এটাকে ভালো করে ছাড়িয়ে একটু কাঁচা লঙ্কা, একটু বিট নুন, একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করব। করে এটাকে 2 মিনিট ফ্রিজে রাখবো। 2 মিনিট ফ্রিজে রাখার পর সবাইকে পরিবেশন করবো। বলবে তোমরাও এরকম করে খাও, দেখো কিরকম লাগে, এরকম লাগে আমাকে জানাও। তোমরা তো অনেকবার অন্যরকম ভাবে খেয়েছো। এটাতে একটু জিরে গুঁড়ো দিবে, একটু বিট নুন দিবে, দিয়ে লঙ্কা একটু কাঁচা লঙ্কা থেতো করে একটু দেবে, দিয়ে খাবে। শরীরের পক্ষে খুব উপকার। এই গরমের সময় অবশ্যই লেবু একদিন একটা করে খাবে, দেখবে শরীর স্ট্রং থাকবে। ঠিক আছে, টাটা। আবার অন্য ভিডিও আনবো।